আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো গঙ্গা বুটিক্সের কালেকশন। একটা ডিজাইনে চারটি কালার হবে, চারটি কালার আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। চারটি কালার হবে একদম দেখার মতো। যারা একটু সুপার কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গার বুটিক্সের কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে ড্রেস পারচেস করতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে। সম্পূর্ণ ফ্রন্ট পার্টে সিম্পলের মতো একটা ওয়ার্ড থাকবে এবং নিচে খুব সুন্দর একটা কি রয়েছে, লেস রয়েছে। হ্যাঁ, আর ফ্রন্ট গঙ্গার বৈশিষ্ট্য হচ্ছে আপনি ফ্রন্ট পার্ট ব্যাক পার্টে খুবই একদম সিমিলার পেয়ে যাবেন। আর সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন মেটেরিয়ালসের মধ্যে পাবেন। আর সাথে পাবেন খুব সুন্দর একটা দোপাট্টা, যেটা কিনা এত সুন্দর সফটলি একটা কটনের মধ্যে পাবেন, একদম দেখার মতো হবে। বিশাল বড় একটা দোপাট্টা, চারটা কালার থাকবে, চারটা কালার আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। একটু ধৈর্য সহকারে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কত সুন্দর রয়েছে ড্রেসগুলো, একদম দেখার মতো। একটা ডিজাইনও আপনারা কিন্তু কেউ ফেলতে পারবেন না, খুবই সুন্দর হবে। আর প্রচুর পরিমাণে কাপড় রয়েছে। যারা গঙ্গার ড্রেস পরেন তারা তো জানেন গঙ্গার বৈশিষ্ট্যটা কি হয়, সিম্পল হয়, সিম্পলের মধ্যে হয় অনেক সুন্দর ড্রেস। সালোয়ারের কাপড়টা দেখতেই পাচ্ছেন এক কালারের রয়েছে। আর সাথে পাবেন খুব সুন্দর একটি দোপাট্টা, যেটা কিনা একদম মন ছুঁয়ে যাবে, মন ছুঁয়ে যাওয়ার মতো কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিওতে। চারটি কালার রয়েছে, চারটি কালারে হবে একদম দেখার মতো। আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, একটু ধৈর্য সহকারে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর এটা সি গ্রিন কালার। এই কালারটা একদম দেখার মতো একটা কালার হবে, চোখ বন্ধ মানে একদম দেখার মতো। আর আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে যে প্রাইসটা বলে দেবো সেটা হচ্ছে একটা পাইকারি প্রাইস বলে দেবো। যারা পাইকারি নেবেন তারাই শুধুমাত্র এই প্রাইসটা পেয়ে যাবেন, একদম দেখার মতো। এই যে দেখেন দোপাট্টাটা সিনথেটিক কটন। এই সমস্ত ড্রেসগুলো পরলে আপনি অনেকদিন ইউজ করতে পারবেন, অনেকদিন পরতে পারবেন, একদম দেখার মতো হবে। আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে সে কালারটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার, একদম এক্সক্লুসিভ হবে। প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি, হোলসেল প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে অনলি অনলি ফর মাত্র আপনাদেরকে হোলসেল প্রাইস দিব কত টাকা, চোদ্দোশত পঞ্চাশ টাকা। আপনি রিটেল শোরুমে যাবেন, এই ড্রেসটা যদি কিনতে হয় আপনাকে মিনিমাম আঠারোশো থেকে দুই হাজার টাকার নিচে আপনি পাবেন না, যদি রিটেল কোনো শোরুমে যান। আমরা পাইকারি সেল করি, একদম সীমিত প্রফিটে সীমিত মার্জিন রেখে আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিয়েছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।